এই প্রথম আমরা যা দেখলাম এই অনুষ্ঠানটা একটা ইতিহাস হয়ে থাকবে।
যৌতুক বিরোধী অনুষ্ঠান করে, ওলিমা অনুষ্ঠান করে আপনারা বিশ্বকে জানিয়ে দিন আমরা মুসলমান।
এভাবে এগিয়ে আসুন যাতে কোনো মেয়ে বা ছেলে আমরা।
বিয়ে মানব সমাজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ, যার মাধ্যমে আমাদের সমাজের বিস্তার ঘটে। যুগের পর যুগ মানুষ নামক প্রাণীর সংরক্ষণ চলে আসছে বিয়ের মাধ্যমে। একসময় বিয়ে সহজ হলেও বর্তমান যুগে এসে বিয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে। একজন বিবাহযোগ্য মেয়ে ঘরে থাকলে বাবা মায়ের চিন্তা শেষ থাকে না। এই চিন্তার একমাত্র কারণ যৌতুক। একজন মেয়েকে বিয়ে দিতে হলে কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত বরযাত্রীকে দশ থেকে পনেরোটি আইটেমের খাবার খাওয়াতে হয়। বিয়ের পূর্বেই বরপক্ষের বাড়িতে পৌঁছে দিতে হয় উন্নত মানের ফার্নিচার ও বিভিন্ন জিনিসপত্র। শরীয়ত বিরোধী এই কুপ্রথা যেন নিয়মে পরিণত হয়েছে। তবে এর ব্যতিক্রম ঘটেছে চট্টগ্রামের রাউজানে। কোনো যৌতুক তো নেননি, বরং বরপক্ষের আয়োজনে অংশ নিয়েছেন বরকনে উভয় পক্ষ। গত এগারো জুলাই শুক্রবার রাতে একটি কমিউনিটি সেন্টারে রাউজান উপজেলার গহিরা ইউনিয়নের উত্তর দলই নগরের মরহুম আব্দুল জলিল সওদাগর বাড়ির কৃতি সন্তান আলহাজ মাওলানা দৌলতুর রহমানের জ্যেষ্ঠ পুত্র মাওলানা মোহাম্মদ সাজ্জাদুর রহমানের বিবাহোত্তর ওয়ালিমা অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে বরকনে উভয় পক্ষ থেকে আলেম ওলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, আত্মীয় স্বজন সহ সর্বস্তরের হাজারের অধিক মানুষ অংশ নেন। এর আগে দশ জুলাই বৃহস্পতিবার আব্দুল জলিল সওদাগর জামে মসজিদে মাওলানা মোহাম্মদ সাজ্জাদুর রহমানের সাথে হাটহাজারী পৌরসভার আলিপুর এলাকার মাস্টার তোফায়েল আহমেদ চৌধুরী বাড়ির মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরীর কনিষ্ঠ কন্যা মোসাম্মদ সাজিয়া আক্তারের আকদ সম্পন্ন হয়। আকদ পরিচালনা করেন আঞ্জুমানে আশিকানে মোস্তফার সভাপতি পীরে তরিকত আলহাজ কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশিমি। ইজাব কবুল সম্পন্ন করেন গহিরা মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা মুফতি ইব্রাহিম হানাফি। মিলাদ কিয়াম পরিচালনা করেন বখতপুর ফারুকে আজম সুন্নিয়া মাদ্রাসার সাবেক সুপার কাজী হাফেজ নাসরুদ্দিন আল কাদেরী। এ সময় উপস্থিত ছিলেন গহিরা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা নুরুল মোনাওয়ার চৌধুরী, রাউজান মহিলা মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ আব্দুল মান্নান, আন্ধার মানিক মনিরুল মোস্তফা মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা হাফিজ শাহ আলম, আঞ্জুমানে আশিকানে মোস্তফা সদস্য মাওলানা সাব্বির আহমদ ওসমানী, শামসুল উলুম গাউসিয়া সিনিয়র মাদ্রাসার মুদাররিস মাওলানা হারুনুর রশিদ নকশবন্দি সহ আরো অনেক আলেম ওলামা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বরের পিতা বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মাওলানা দৌলতুর রহমান সংযুক্ত আরব আমিরাতের একজন স্বনামধন্য ব্যবসায়ী। তিনি আঞ্জুমানে আশিকানে মোস্তফা দুবাই শাখার সভাপতি এবং সংযুক্ত আরব আমিরাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক।
যৌতুক মুক্ত বিয়ে করায় ফটিকছড়ি হজরত আহমদ সাফা রহমতুল্লাহি আলাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়। যৌতুক মুক্ত বিয়ে আয়োজনের জন্য ভূয়সী প্রশংসা করেন অতিথিরা। এমন একটি পরিবারে মেয়ে বিয়ে দিতে পেরে গর্ববোধ করেন কনের পিতা খ্যাতিমান প্রধান শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরী।
আঙ্কেলের পরিচিত, বিশেষ করে উলামায়ে আহলে সুন্নাত, উনি একজন ওয়াইসির একজন মেম্বার হিসেবে, আলেম সমাজের মেম্বার হিসেবে আঙ্কেলের সাথে যথেষ্ট বাংলাদেশের সব আলেমের সাথে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের সাথে রিলেশন অনেকটা ব্যাড বলা, মানে খুব গুড বলা যায়।
আরব আমিরের জমির
সেক্ষেত্রে অনেক উলামায়ে কেরাম আসছে বা আসবেন, এসেছেন। গতকালকেও বহু উলামায়ে কেরাম এসেছেন কালকে আগ প্রোগ্রামে।
আকদ অনুষ্ঠানে
এটাই হচ্ছে সুন্দর একটা প্রোগ্রাম। আর আপনি যে প্রশ্নটা করলেন এটার উত্তর যদি দিতে যাই সেটা হয় কি, আসলে উনি এভারেজ সবাইকে কালকে একটা মেজবান প্রোগ্রামের মাধ্যমে গরিব দুঃখী সবাইকে, এলাকার সবাইকে খাওয়ানো হয়েছে।
মেজবান খেলাইছে গ্রামে।
ইভেন এখানেও মোটামুটি ভাবে যতটুকু ওনার সামর্থ্য অনুযায়ী করতে পারতেছে এটা করছেন, এখন সবাইকে যতটুকু ইনভাইটেশন দেওয়া দরকার ততটুকু ওনার সামর্থ্য অনুযায়ী করেছেন।
আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ।
আজকে আমার প্রথম পুত্র জনাব মাওলানা মোহাম্মদ সাজ্জাদুর রহমানের শুভ শাদী মুবারক উপলক্ষে আজকে আজিমুস শান অনুষ্ঠানে যৌতুক বিরোধী এবং কোনো শরীয়ত বিরোধী আমরা বিভিন্ন রকমের অনুষ্ঠানকে আমরা প্রত্যাহার করে আজকে আমরা জাতিকে এই অনুষ্ঠান উপহার দিচ্ছি। আজকে অনুরোধ করব বাংলাদেশ নয় সারা বিশ্বের মুসলিম মিল্লাতকে, আপনারা শরীয়ত বিরোধী থেকে আপনারা দূরে থাকুন, হারাম থেকে দূরে থাকুন। এই ধরনের সৌন্দর্য সৌন্দর্য হ্যাঁ মা বোনদেরকে যৌতুক বিরোধী অনুষ্ঠান করে, ওলিমা অনুষ্ঠান করে আপনারা বিশ্বকে জানিয়ে দিন আমরা মুসলমান, আমরা মুসলমান হিসাবে হারাম থেকে জড়িত থাকতে চাই। এভাবে আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ফ্রন্টের সুযোগ্য মহাসচিব আমাদের আমার বন্ধুবর আমার বিয়াই আলহাজ আল্লামা আবুল কাসেম নুরি দামাত বরকাত আমল কুদসিয়ার অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে উনি একমাত্র বাংলার জমিনে মিডিয়ার মাধ্যমে ওয়াজ নসিহতের মাধ্যমে একমাত্র জেহাদ করে আসতেছেন, এখনো পর্যন্ত জনগণকে ওয়াজ নসিহতের মধ্যে হেদায়েত করে আসতেছেন। উনি একমাত্র এক ব্যক্তি আল্লামা আবুল কাসেম নুরি দামাত বরকাত আমল কুদসিয়া। আপনারা ওনাকে দোয়া করবেন, ওনার উত্তরসূরি ওনার ছেলেরা এবং আমরা বন্ধু বান্ধবরা যাতে যৌতুক বিরোধী আন্দোলন করে আমরা ওয়াজ নসিহতের মাধ্যমে বিভিন্ন মজলিসের মধ্যে বক্তব্য দিয়ে আমরা জাতিকে জানাতে চাই আমরা যৌতুক বিরোধী হারাম বিভিন্ন রকমের এগুলি থেকে বিরত থাকুন। আমরা মুসলমান, আমরা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা জনগণকে আমরা এই এই আহ্বান করতে চাই। আমাদের পরিবারের জন্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আমার শ্রদ্ধাভাজন আমার ভাতিজা আলহাজ হুমাম কাদের চৌধুরী, সামির কাদের চৌধুরী, সাকিব কাদের চৌধুরী, সাগর কাদের চৌধুরী, ওরা আমরা পারিবারিক, আমি ওদের ছোট ভাই চাচা হিসাবে বলতেছি, ওই পরিবারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের বৌমাকে দেখার জন্য আসবে আজকে, বিশেষ করে বিভিন্ন বিশেষ কারণে আসতে পারে নাই, সেই জন্য দুঃখিত। আমার শ্রদ্ধাভাজন আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভিডিও কল আমাদেরকে কথা বলেছেন, সান্ত্বনা দিয়েছেন, ইনশাআল্লাহ আমার বাড়িতে আসবে, শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের জনগণকে, রোজনবাসীকে, প্রত্যেকদেরকে সালাম বলেছেন। আমি গতকাল আকদ অনুষ্ঠানে বলেছিলাম, আমাদেরকে, আমার পরিবারকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেলে পক্ষ মেয়ে পক্ষ খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা বিয়ের অনুষ্ঠানে সবাই সামাজিকভাবে অ্যাটেন্ড করেছি। খুব সুন্দর একটা অনুষ্ঠান, খুবই ভালো লাগছে বিষয়টা দেখে। সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা এই অনুষ্ঠানটা দেখলাম যে যৌতুক বিরোধী যে বিষয়টা এখানে সবচেয়ে সুন্দরভাবে ফুটে উঠল যে সবাই দোনো পক্ষ থেকেই বিষয়গুলো এবং আমরা সামাজিকভাবে সবাই মোটামুটি এই জিনিসটাকে খুব সুন্দর উদাহরণ হিসাবে এটা থাকবে, একদম মাইল ফলক হিসেবে থাকবে। আমি বরপক্ষ, দোনো পক্ষের সাথেই মিলে এটা একটা মাইল ফলক হিসেবে থাকবে ইনশাআল্লাহ রাউজানের মধ্যে। এটাই প্রথম একটা অনুষ্ঠান রাউজানের মধ্যে স্বৈরাচারীর পরে এই প্রথম আমরা যা দেখলাম এই অনুষ্ঠানটা একটা ইতিহাস হয়ে থাকবে, সুন্দর হয়ে থাকবে।
আজকে আমি অলিমা অনুষ্ঠানে এসে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং খুবই মানে স্যাটিসফাইড হয়েছি, যেহেতু আমার পাশে হযরত মাওলানা দৌলতুর রহমান সাহেব, উনি আমার সম্পর্কে বিয়াই, উনি আমাদেরকে অসংখ্য অলিমা দাওয়াত দিয়েছেন, আমরা অলিমা খেয়েছি, খাওয়ার পরে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি। এই ধরনের যে আয়োজন আমি খুবই কমই দেখেছি, যেহেতু যেহেতু যৌতুক মুক্ত, আপনার ডিমান্ড মুক্ত, একজন আলেমে দ্বীনের এবং আলেমে দ্বীনের ছেলে, এই ধরনের আমার একটা বাঘিনী তাকে পাত্রস্থ করতে পেরেছি বলে আমরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি।
এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়। আমি আমার মেয়েকে আমার বিয়াই জনাব মৌলানা দৌলতুর রহমানের প্রথম পুত্র মৌলানা সাজ্জাদুর রহমানকে সাথে শুভ আকদ অনুষ্ঠান গতকাল সম্পন্ন হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানে এসে যে আমার বিয়াই বিশেষ করে মৌলানা দৌলতুর রহমানের অতিথি পরায়ণতা দেখে আমি অত্যন্ত মুগ্ধ। উনি আমাকে অলিমা অনুষ্ঠানে আমার এবং আমার প্রতিবেশী, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজনকে নিয়ে দাওয়াত করেছেন। আজকে এই দাওয়াত অনুষ্ঠানে আমি এসেছি, আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত। আমার না ওনাদের পক্ষ থেকে কোনো ডিমান্ড চলে না, এটা অত্যন্ত যৌতুক মুক্ত একটা অনুষ্ঠান।
উনি একজন আলেম, উনি একজন আলেম। ওনার আমার জামাই যিনি সাজ্জাদুর মৌলানা সাজ্জাদুর রহমান, উনিও একজন আলেম, উনিও ইসলামী শরীয়ত অনুযায়ী যে বিবাহ সম্পন্ন করার কথা সেই অনুযায়ী উনি সম্পন্ন করেছেন। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত।
আমি সবার মাধ্যমে মেসেজটা দিতে চাই, আমার এই আঙ্কেল বিশেষ করে বজলুর রহমান আঙ্কেল, সবচেয়ে যে জিনিসটা এখন আমাদের সমাজে সব জায়গায় বেশি চলে, যৌতুক, যৌতুক নিয়ে যে আমাদের একটা বড় ধরনের ডিমান্ড, এটা থেকে মুক্ত হয়ে একটা মানুষের সামনে আইডল হিসেবে এই প্রেজেন্টেশনটা, এই বিয়েটা আসলে আমাদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে, যার স্বরূপ একটা বড় ধরনের ওয়ালিমার আয়োজন করা হয়েছে। আর বিশেষ করে আরেকটা বিষয় বলতে চাই, চৌধুরী পরিবারের পক্ষ থেকে বিশেষ করে ঐতিহ্যবাহী আমাদের এই রাউজানের অভিভাবক এবং জাতীয়তাবাদী বিএনপির ভাইস প্রেসিডেন্ট আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী দাদাভাই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। উনি আসার কথা ছিল, ব্যক্তিগত প্রবলেমের কারণে ওনার আসতে বিলম্ব হচ্ছে, তবে ইনি ইনি আসবেন ওনার নিজস্ব বাড়িতে, সেটা আমাদেরকে নিশ্চিত করেছেন। ইভেন আরেকটা বিষয় হচ্ছে আলহাজ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী দাদাভাইয়ের পুত্র, আমাদের আইডল আইকন যাদেরকে বলি আমরা, বিশেষ করে হুমাম কাদের চৌধুরী, উনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সকলকে, বিশেষ করে পরিবারকে এবং দাম্পত্য জীবনকে। এবং আমিও শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং আমার বিশেষ করে আঙ্কেলকে এই ধরনের প্রোগ্রাম আমি এই মিডিয়ার মাধ্যমে সবাই সবাইকে মানে জানাতে চাই, আপনারাও এভাবে এগিয়ে আসুন, যাতে কোনো মেয়ে বা ছেলে আমরা খারাপ দিক দিক থেকে নিজেদেরকে আগ্রহ নিজেদেরকে এগিয়ে রাখতে পারি বা নিজেদেরকে খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারি। এই জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে দাম্পত্য জীবন আলহাজ মাওলানা সাজ্জাদুর রহমান এবং সাজিয়াকে সবাই দোয়া করবেন যাতে তারা সুখে সুন্দরভাবে থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।